ভাইরা আমার, ভালো করে খেয়াল করবেন, আমার আল্লাহ রব্বুল আলামিন কারো রেজেক রেখে দিয়েছেন আসমানে, আবার কারো বা রেজেক রেখে দিয়েছেন আল্লাহ পাক জমিনে, আবার কারো রেজেক রেখে দিয়েছেন আল্লাহ পাক জমিনের তলায়, আবার কারো রেজেক রেখে দিয়েছেন আল্লাহ পাক সাগরের তলায়, পানির নিচে, আবার কারো রেজেক আল্লাহ পাক রেখে দিয়েছেন পচা নর্দমায়, ময়লা আবর্জনায়। রেজেক আছে না নাই? ভাইরা আমার, যেগুলা শুকর, শুকর চেনেন তো? শুকর চেনেন? মানে শুয়োর। শুয়োর নাম জানেন না? আচ্ছা দেখেন, শুয়োর কি ভালো জিনিসে গিয়া খাবারটা সংগ্রহ করে, না যত ময়লা আবর্জনা সেইখানে গিয়া তার মুখ চুবায়? কোথা থেকে খাদ্য সংগ্রহ করে? খারাপ জিনিস থেকে। আপনারা জানেন, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট নাপাক প্রাণী হচ্ছে শুকর। নাপাক প্রাণী কি? শুকর। তার পরের স্থান হচ্ছে কুকুরের। পরের স্থান কি? কুকুরের। আচ্ছা বলেন তো, এই দুইটা প্রাণী কি খুব ভালো খাবার খায় না খারাপ খাবার খায়? তো সুতরাং যাদের ভিতরে কুকুরের স্বভাব আর শুকুরের স্বভাব আছে, এই ব্যক্তিগুলো হারাম ইনকাম করে খায়, এই ব্যক্তিগুলো ময়লা আবর্জনা খায়, এই ব্যক্তিগুলো সুদ খায়, এই ব্যক্তিগুলো ঘুষ খায়। সুতরাং যাদের ভিতরে এই স্বভাব আছে, তাদের ভিতরে শুকুরের স্বভাব আছে, তাদের ভিতরে কুকুরের স্বভাব আছে। চিৎকার দিয়ে বলেন, কথা ঠিক কিনা?